বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে উচ্ছ্বাস কলেজস্ট্রিটে। শুক্রবার বিকেল 4টে নাগাদ ‘বন্দে মাতরম্’-এর গৌরবময় সার্ধশতবর্ষ উপলক্ষে শহরে অনুষ্ঠিত হয় এক ঐতিহাসিক শোভাযাত্রা। ঠনঠনিয়া কালীবাড়ি থেকে শুরু হয়ে এই শোভাযাত্রা গৌরব ও দেশপ্রেমের আবেগে ভরিয়ে তোলে কলেজস্ট্রিট চত্বর। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার উপস্থিতিতে শোভাযাত্রার আবহ আরও উদ্দীপনাময় হয়ে ওঠে। দেশপ্রেমের সুরে জাতীয় পতাকা ও বন্দে মাতরমের ধ্বনিতে মুখরিত হয় গোটা এলাকা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী জানান,
রবীন্দ্রনাথ ঠাকুর সুর দিয়ে গিয়েছিলেন, তাকে প্রত্যেকটি বিদ্যালয়ে, প্রত্যেকটি সরকারি অফিসে আজকে গাওয়া উচিত ছিল। তা না করে উনি যে গানটা স্টেট গীত, সঙ্গীত হিসেবে ঘোষণা করেছেন, তাকে তিনি গাইতে বলতে পারেন, অপশনাল দেওয়া উচিত, কে কোনটা অ্যাকসেপ্ট করবে, এটা অপশনাল থাকা উচিত। কিন্তু যেভাবে ম্যান্ডেটারি করেছেন, মিসইউজ করেছেন এবং বেছে নিয়েছেন এমন একটা দিনকে, যেদিন ঋষি বঙ্কিমচন্দ্র 1875 সালে আজকের দিনে এই গানটা, এই কবিতাটা রচনা করেছিলেন আনন্দমঠে। এটা বিজেপিকে ছোট করেননি ওনারা, ওনারা ছোট করেছেন ঋষি বঙ্কিমচন্দ্রকে এবং বন্দে মাতরম। ‘বন্দে মাতরম্’ আমাদের আত্মার সঙ্গীত, আমাদের এক সুরে বাঁধার সঙ্গীত। এবারেও অপারেশন সিঁদুরে আমাদের জওয়ানরা ‘বন্দে মাতরম্’, ভারত মাতাকে জয় বলে পাকিস্তানকে দুরমুশ করেছে।